জাতীয় সঙ্গীতকে রিসেন্টলি অবমাননা করা হয়েছে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকা এগুলো হচ্ছে সর্বের মধ্যে প্রতীক এজ এ বাংলাদেশ এই অবমাননা কোনোভাবে নেওয়া যায় না আমার কাছে মনে হয় যারা এই জাতীয় সঙ্গীতটাকে অবমাননা করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে তাই তারই প্রতিবাদে আমরা সবাই আজকে সমবত হয়ে জাতীয় সঙ্গীত এই আয়োজনটা জাতীয় সঙ্গীতকে অবমাননা করার জন্য আপনারা কিছুদিন আগেই জেনেছেন যে শাহবাগের সম্প্রতি একটি ঘটনা ঘটেছে যেখানে সঙ্গীতকে অবমাননা করা হয়েছে কিন্তু তো আমাদের জাতিসত্তার অধিকার এবং জাতিসত্ত্বার ভারত বলা যায় এবং জাতিসংগীত আমাদের একাত্তরের প্রতিফলন এবং চব্বিশের প্রতিফলনও বলা যায় তো জাতীয় সঙ্গীত কি অবমাননা করে যাবে সেটা হতে পারে না তো জাতীয় সঙ্গীতকে অবমাননার বিবাদে আমরা কিছুদিন আগে লক্ষ্য করছি যে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যখন বাড়ছিল তখন কিছু আন্দোলনকারী রূপে কিছু বাংলাদেশ বিরোধী শক্তি যারা পাকিস্তানের একাত্তর সালে পাকিস্তানের পক্ষে নিয়েছিল সেই শক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বন্ধ করার জন্য স্লোগান দিয়েছে তো আমরা তারই প্রতিবাদ করার জন্য যে এই বাংলাদেশ আমাদের সবার আমরা আন্দোলন করেছি আওয়ামী লীগ সংগীতকে নিষিদ্ধ করার জন্য কিন্তু এই বাংলাদেশ আমাদের সবার আমরা সেই বাংলাদেশ অন করি এই বাংলাদেশের জাতীয় সংগীতকে যারা অপমান করবে তাদেরকে আমরা এইভাবেই বারবার জবাব দিব আমাদের এই বাংলাদেশকে আমরা সবাই মিলে অন করি প্রত্যেকটা রাজনৈতিক দল বাংলাদেশে যারা ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠন আছে সবাই মিলে আমরা এই বাংলাদেশকে অন করি বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অন করি সেটারই পক্ষে আমরা যে যারা পাকিস্তানি শক্তি আছে যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে ওন করে না আমরা তাদের বিপক্ষে আজকে প্রতিবাদ জানিয়েছি আমাদের মূল বার্তা হচ্ছে দেখেন আমরা সবাই প্রথমত বাংলাদেশি একাত্তরে যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল তারাই কিন্তু শাহবাগ থেকে বলেন বাংলাদেশের বিপক্ষে স্লোগানটা শুরু করলো আমাদের মূল চাওয়া ছিল আমরা দেশ স্বাধীন করব। সেখান থেকে চব্বিশে এসে ফ্যাসিস্ট সরকার হাসিনা তাদের আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই কিন্তু তার মানে এই না যে আমরা জাতীয় সংগীতকে অপমান করব। তো সেই জায়গা থেকে আমাদের একটাই কথা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এবং যারা বাংলাদেশের বিপক্ষে ছিল সব সময়। আমরা তাদেরকেও নিষিদ্ধ চাই আসলে যারা জাতীয় সঙ্গীতের মতো রাষ্ট্রের এত কি বলে এন্ট্রিক একটা বিষয়কে নিয়ে অবমাননা করতে পারে তারা আর যাই হোক বাংলাদেশি না বাঙালি না এবং বাংলাদেশি চেতনার সাথে তারা সম্পৃক্ত না তারা স্বাধীনতার চেতনার বিরুদ্ধে এবং তারা কারা তারা হচ্ছে সেই একাত্তরের যুদ্ধাপরাধের সাথে যা যুদ্ধাপরাধের সাথে যারা জড়িত ছিল তাদেরই উত্তর এবং শুধু উত্তর এমনটা না তার এই যুদ্ধাপরাধীরা যেই চেতনা লালন করত এখনকার যুগে তারা সেই চেতনায় লালন করে তারা তাদের পূর্বপুরুষদের অপকর্মের জন্য ক্ষমা তো চাই না বরং এটাকে তারা গর্ব কি বলে গর্ববোধ করে এটাকে নিয়ে এবং তারা এই যে বাংলাদেশি চেতনার বিরুদ্ধে একটা চেতনা পাকিস্তানি চেতনা সেটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে এবং এ কারণে তারা জাতীয় সঙ্গীত সহ্য করতে পারে না জাতীয় পতাকা সহ্য করতে পারে না এবং মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারে না আসলে আমরা যখন এই রাজু ভাস্কর্যের পাদদেশে জাতীয় সঙ্গীতকে অবমাননা করার বিরুদ্ধে একটা আমরা প্রতিটি একটা এই সমবেত কণ্ঠে জাতিসংগীত গাওয়ার জন্য একটা একটা সবাইকে আহ্বান করা হলে রাজবাস করছে তখন দেখলাম কিছু এই বাংলাদেশে থেকে বাংলাদেশের চেতনাকে যারা লালন করে তারা বলতে লাগলো যে এখানে গিয়ে জাতিসংগীত গেলে নাকি ইসলাম থাকবে না এখানে গেলে নাকি নাকি তারা পাকিস্তানের তারা যে লোকগুলা তারা বলছে মানে তারা আর কি টিকিট দিবে না এরকম টাইপ কথাবার্তা বলা যখন শুরু করলো তখন তার প্রতিবাদ শুরু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু টুপে পরে আসছি নামাজ পড়ার পরে আসলে আমরা বলতে চাই যে বাংলাদেশে থাকতে হলে এবং বাংলাদেশে রাজনীতি করবেন সমস্যা নাই কিন্তু বাংলাদেশ পন্থী রাজনীতি করতে হবে আমরা দেখেছি শাহবাগের একটা সাতজন বিরোধী আন্দোলনের শাহবাগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে আমাদের ভাই বোনেরা দেশাত্মবোধ চেতনা থেকে তারা এই জাতীয় সঙ্গীত গাইতে গেল তারা সেখানে কিন্তু তারা জাতীয় সঙ্গীত গাওয়ায় বাধা দিয়েছে এই তো আপনারাও ছিলেন আন্দোলন আপনারা ছিলেন না সেখানে যে মব মব কি মপ হলো আপনার বিরুদ্ধে যখন কিছু দশ বারো জন মিলে আপনার বিরুদ্ধে যখন ঝাঁপিয়ে পড়বে বা সেখানে তো আপনার মনে সঠিক না ব্যাঠিক এটা বলার আর কোনোই হবে না আর সেখানে আমরা যারা ছিলাম তা যদি সেখানে গিয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করা হলে তো সেটা রক্তাক্ত পরিবেশ তৈরি হতো সেটা তো কেউ চায়নি আমরা আমাদের জায়গা থেকে যতটুকু ভূমিকা রাখা ততটুকু রাখতেছি রাখার চেষ্টা করতেছি বাংলাদেশের সরকার আছে তারা তাদের জায়গা থেকে রাষ্ট্র যেহেতু তারা জাতিসংঘের অবমাননা মানি রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহিতার সামিল আমরা মনে করি এমনকি আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে সেখানেও জাতিসংঘ জাতিসংঘের অবমাননা অবমাননার সাথে রাষ্ট্রদ্রোহিতার সামিল বলে উল্লেখ উল্লেখিত তার এই পরিপ্রেক্ষিতে রাষ্ট্র যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় আমরা তাদের পক্ষে থাকবো রাষ্ট্রের পক্ষে কি চিহ্নিত করতে পেরেছিলেন কারা আসলে ওখানে ছিল আমরা যেহেতু আপনারা আপনারা দেখে থাকবেন বাংলাদেশে বাংলাদেশ বিরোধী রাজনীতি কারা করে সাম্প্রতিক সময়ে আপনারা যত বাস্তারি পরবর্তী সময়ে আপনারা দেখবেন কারাপিণ্ডে পিণ্ডের দাসত্ব করে আপনারা যখন এটা আপনারা আপনারা নিজেদের কষ্ট করলে আপনারা দেখবেন একটা নির্দিষ্ট রাজনৈতিক সংগঠনের পক্ষেই বয়ানটা যায় তারইপেক্ষিক পরিবেক্ষিত আমরা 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 যারা সাধারণ শিক্ষার্থী তথা বাংলাদেশপন্থীর শিক্ষার্থী আছি তারা আমরা মনে করছি তারা ওই সংগঠনেরই তথা যারা গুপ্ত রাজনীতি করার চেষ্টা করছে ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা পাকিস্তানের দাসত্ব কায়েম করার চেষ্টা করছে আমাদের আমাদের সোনার বাংলাদেশে আমরা তাদেরকেই সন্ধে সন্ধে জায়গায় রাখবো এমন রাখার চেষ্টা করছি এখন আপনি কি এমন ঐক্য করবেন যে ঐক্য করলে আপনি আপনার নিজের প্রোগ্রামে জাতীয় সঙ্গীত রাইতে পারবেন না আমরা কি এই বাংলাদেশ দেখার জন্য অভ্যুত্থান করছি

বাংলাদেশ মন্ত্র জেগে থাকতেন বেঁচে থাকতেন কেউ আবারও একাত্তরে যেভাবে হচ্ছে গিয়ে সাপোর্টেস করার চেষ্টা করতেছে এখন